বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই আলাপনের আসরে আপনারা শুনে থাকেন আমাদের প্রচারিত অনুষ্ঠান দেখা ও শোনার পর ফেসবুকে যে মতামত লিখে জানান তাই নিয়ে কথা। আজও তার ব্যতিক্রম নেই। প্রথমেই চলে যাচ্ছি আমরা 6 জুলাই সাপ্তাহিক সংবাদ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি পরিবেশন করেছিলেন তেরেজা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর কৃষ্ণনগর নদিয়া থেকে লক্ষণ কুণ্ডু, খন্দকার এরফান আলী বিপ্লব লিখছেন, ঢাকা বাংলাদেশ থেকে প্রশান্ত অধিকারী, রবি অধিকারী, হাফিজুর রহমান, কৃষ্ণ মণ্ডল এবং হানিফ আলী লিখছেন মোহনপুর, মনিরামপুর, যশোর বাংলাদেশ থেকে। আপনারা সবাই লিখেছেন অনুষ্ঠানটি ভীষণ ভালো লাগলো, অজানা অনেক তথ্য জানতে পারলাম। তারপর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, সাপ্তাহিক সংবাদ পরিক্রমা অনুষ্ঠানটি বিগত সপ্তাহের গুরুত্বপূর্ণ কয়েকটি খবর দিয়ে সাজানো হয়েছে, অজানা কিছু খবর শুনে ভীষণ ভালো লাগলো, সুন্দর উপস্থাপন। তারপর গাংনাপুর নদিয়া থেকে মৃন্ময় মণ্ডল লিখছেন, পশ্চিমবঙ্গের আরও কিছু খবর চাই। এরপর প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল লিখছেন বেহালা কলকাতা থেকে, সাপ্তাহিক পরিক্রমা অনুষ্ঠানের জন্য ধন্যবাদ। এবং সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন কলকাতা থেকে জোসেফিন মণ্ডল, লিখছেন ধন্যবাদ অনেক অমূল্য তথ্য জানানোর জন্য। বন্ধুরা, নিয়মিত আমরা পরিবেশন করে থাকছি প্রতি সপ্তাহে সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। আর এই অনুষ্ঠানটি দেখার পর আপনাদের যে ভালো লাগছে এবং অনুষ্ঠানে কি কি ধরনের বা কোন ধরনের খবর আপনারা এই অনুষ্ঠানে চাইছেন তা এত সুন্দরভাবে আমাদের কাছে লিখে জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই সুচিন্তিত মতামত ভবিষ্যতে আমাদের অনুষ্ঠান প্রযোজনার ক্ষেত্রে বিশেষ সহায়তা করবে, তার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আশা করছি আগামীতেও ঠিক এইভাবে সাপ্তাহিক সংবাদ অনুষ্ঠানটি আপনারা দেখা ও শোনার পর এই রকমভাবেই মতামত লিখে আমাদের কাছে জানাবেন। এরপর বন্ধুরা আমরা চলে যাচ্ছি 9 জুলাই প্রচারিত আলাপন অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি দেখার পর ঢাকা বাংলাদেশ থেকে খন্দকার এরফান আলী বিপ্লব লিখছেন এবং তার সাথে রয়েছেন আব্দুর রাজ্জাক টিএক্সআর ও বাংলাদেশ থেকেই মোখলেছুর রহমান লিখছেন, অতনু দাদার উপস্থাপনায় আলাপন অনুষ্ঠানটি শুনে ভীষণ ভালো লাগলো। এরপর লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর নদিয়া থেকে লিখছেন, প্রিয় শ্রোতা বন্ধুদের সুন্দর সুন্দর মতামত নিয়ে আলোচনা শুনে খুব ভালো লাগলো। প্রশান্ত অধিকারী, রবি অধিকারী, হাফিজুর রহমান, কৃষ্ণ মণ্ডল এবং হানিফ আলী আপনারা সবাই লিখছেন মোহনপুর, মনিরামপুর, যশোর, বাংলাদেশ থেকে। খুবই অসাধারণ লাগলো আলাপন অনুষ্ঠানটি আজ। লোরেতো কোস্তা লিখছেন বাংলাদেশ থেকে, আলাপনের আসর শুনে খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ জানাই দাদা। এরপর হাফিজুর রহমান লিখছেন চুপি পূর্বস্থলী, পূর্ব বর্ধমান থেকে, সুন্দর আলাপন অনুষ্ঠান শুনলাম, ভালো লাগলো। প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল লিখছেন বেহালা, কলকাতা থেকে, শ্রোতাদের অন্যতম প্রিয় আলাপন অনুষ্ঠানে আমার পাঠানো মতামত নিয়ে আলোচনা করার জন্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, আপনাদের অশেষ ধন্যবাদ জানাই যে প্রতিটি অনুষ্ঠান আপনারা শোনার পর এইভাবে আলাপন অনুষ্ঠানের জন্যই আপনারা মতামত লিখে জানান, আর সেই মতামতগুলো আমরা কিন্তু পড়ি এবং বিচার বিবেচনা করি, আর তার মধ্যে থেকে কয়েকটা মাত্র অনুষ্ঠান নিয়ে আমরা এই আলাপন আসরে তুলে ধরি। তবে কখনোই কিন্তু ভাববেন না যে আপনাদের যে মতামত লিখে আপনারা জানাচ্ছেন তা উপেক্ষিত, কারণ সেটা এই আলাপন আসরে পড়া হয়নি। না, কখনোই না। আপনাদের প্রতিটা কথা, প্রতিটা শব্দ আমাদের কাছে মূল্যবান, কারণ এই কথাগুলোই আমাদের অনুষ্ঠান প্রযোজনার ক্ষেত্রে বিশেষ সহায়তা করে থাকে। তাই আশা করছি যে ঠিক এইভাবেই আপনারা প্রত্যেকটা অনুষ্ঠান শোনা ও দেখার পর এরকমভাবে মতামত লিখে জানাবেন। অশেষ ধন্যবাদ জানাই যে আপনারা ধৈর্য সহকারে অনুষ্ঠান দেখার পর এই রকমভাবে মতামত লিখে আমাদের কাছে জানাচ্ছেন। ভীষণ উৎসাহ পেলাম, ভালো লাগলো খুবই। এরপর আমরা চলে আসি আমাদের পরবর্তী অনুষ্ঠান 11ই জুলাই প্রচারিত চেতনা অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি দেখার পর লোরেতো কস্তা লিখছেন বাংলাদেশ থেকে, এমন কোনো মানুষ নেই যারা আম পছন্দ করে না। আমের উপকারিতা সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম, খুব ভালো লাগলো। প্রশান্ত অধিকারী, রবি অধিকারী, হাফিজুর রহমান, কৃষ্ণ মণ্ডল এবং হানিফ আলী মোহনপুর, মনিরামপুর, যশোর, বাংলাদেশ থেকে লিখছেন, আমের যে এত উপকারিতা আছে তা আগে জানতাম না, জানতে পেরে ভীষণ উপকৃত হলাম। সুরঞ্জিত দাস লিখছেন বাংলাদেশ থেকে, আম না হলে একদমও চলে না, তবে আমের এত গুণাবলী তা আগে জানতাম না, খুব ভালো লাগলো। অভিজিৎ পাল তারপর লিখছেন বারাসাত, উত্তর 24 পরগনা থেকে, এর জন্যই বোধহয় ফলের রাজা আম। স্বাদের পাশাপাশি আমের এত উপকারিতার কথা জেনে খুব ভালো লাগলো। তারপর হ্যাপি সর্দার মিরপুর, ঢাকা, বাংলাদেশ থেকে লিখছেন, আম দেখতে সুন্দর, খেতেও সুস্বাদু এবং আমে পুষ্টিগুণ বেশি, তাই আমের মৌসুমিতে প্রথম থেকে শেষ পর্যন্ত কম বেশি আম সবাই খেয়ে থাকে। সময় উপযোগী খুব সুন্দর অনুষ্ঠান ছিল এটি। এরপর মোখলেছুর রহমান কুষ্টিয়া, বাংলাদেশ থেকে লিখছেন, প্রতিদিন আম খাওয়া যায় কি এই সম্পর্কে অনুষ্ঠানটি চমৎকার লাগলো, দেখে ও শুনে ভীষণ ভালো লেগেছে। লক্ষণ কুণ্ডু লিখছেন কৃষ্ণনগর, নদিয়া থেকে। তারপরে অতনুদার উপস্থাপনায় চেতনা অনুষ্ঠানটি দেখলাম, খুব ভালো লাগলো। এরপর মাধবচন্দ্র সাগর উত্তর 24 পরগনা নৈহাটি থেকে লিখছেন, আমের বিভিন্ন গুণাগুণ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেলাম। বছরের সেরা ফল আম, না খেয়ে পারা যায় না। ছবি সহকারে বর্ণনা শিক্ষণীয় লাগলো। তারপর মৃন্ময় মণ্ডল গাংনাপুর নদিয়া থেকে লিখছেন, শুনলাম আমের বিভিন্ন উপকারিতা এবং অপকারিতা নিয়ে নানা কথা, ভালো একটি বিষয় অনুষ্ঠান করার জন্য ধন্যবাদ জানাই। তারপর নালিকুল হুগলি থেকে অনিমেষ দাস লিখছেন, চেতনায় আম নিয়ে আলোচনাতে আম খাওয়া পরিমাণ মতো হলে যে অনেক উপকারী তা জেনে বেশ ভালো লাগলো। এরপর তেহট্ট নদিয়া থেকে পরিতোষ হালদার লিখছেন, অনুষ্ঠানটি ভালো লাগলো। তারপর নদিয়া ফুলিয়া চটকাতলা থেকে লিখছেন ধীরেন বসাক, চেতনার আসরে গ্রীষ্মকালের ফলের রাজা আমের নানান গুণাগুণ নিয়ে আলোচনা অনেক তথ্যপূর্ণ পরিবেশনা ছিল, ভালো লাগলো অনুষ্ঠানটি। এরপর প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল বেহালা কলকাতা থেকে লিখছেন, ফলের রাজা আমের পুষ্টিগুণের শেষ নেই, তাই বাঙালির অতি প্রিয় আম নিয়ে আলোচনা বেশ উপভোগ করলাম। এরপর জয়ন্ত আচার্য লিখছেন দক্ষিণ দিনাজপুর থেকে, আম নিয়ে আলোচনা বেশ ভালো লাগলো, এমন অনুষ্ঠান আরও সম্প্রচারিত হোক। তারপর ফারুক আহমেদ বাংলাদেশ থেকে ও কলকাতা দমদম থেকে মনীষা সাহা, আপনারা দুজনেই লিখেছেন ভালো অনুষ্ঠানের জন্য ধন্যবাদ জানাই। ও এই চেতনা অনুষ্ঠানের সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন হটু দেওয়ান নাগেরপাড়া পূর্ব বর্ধমান থেকে অজয় কুমার সরকার। লিখছেন, এই মধু মাসে আম খাবো না তা কি হয়? আমের স্বাদে যে একবার মজেছে সে তো আর তা ভুলতে পারবে না। বন্ধুরা, দারুণ লাগলো আপনাদের এই ভালোবাসা ভরা মতামতগুলো, খুব উৎসাহ পেলাম, ভীষণ ভালো লাগলো যে এইভাবে আপনারা মনোযোগ সহকারে অনুষ্ঠানটি দেখছেন এবং তারপর তার বিশ্লেষণ লিখে পাঠাচ্ছেন। এই চেতনা অনুষ্ঠান আপনাদের যে উপকারে আসছে, ভালো লাগছে, তা জেনে আরও বেশি ভালো লাগছে। আশা করব আগামীতেও আপনারা ঠিক এইভাবে আমাদের অনুষ্ঠানের সাথে থাকবেন আর এই চেতনা অনুষ্ঠান এই রকমভাবে দেখার সাথে সাথে আপনারা মতামত লিখে জানাবেন, যার থেকে আমরা বুঝতে পারবো যে এই চেতনা অনুষ্ঠানে কি ধরনের বিষয় বা কি ধরনের আলোচনা করলে তা আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগবে আপনাদের জানতে এবং বুঝতে। আশা করছি এইভাবে আপনারা আমাদের পাশে থাকবেন। এরপর বন্ধুরা আমরা চলে যাই আমাদের এই আলাপনের আজ শেষ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রচারিত হয়েছিল 18 জুলাই যুব তরঙ্গ অনুষ্ঠান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন টেরেজা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর প্রশান্ত অধিকারী, রবি অধিকারী, হাফিজুর রহমান, কৃষ্ণ মণ্ডল এবং হানেফ আলী আপনারা লিখছেন মোহনপুর, মনিরামপুর, যশোর, বাংলাদেশ থেকে। খুবই ভালো লাগলো অনুষ্ঠানটি, অজানা অনেক কিছু জানতে পারলাম। লক্ষণ কুণ্ডু, কৃষ্ণনগর, নদিয়া থেকে লিখছেন তেরেজাদির উপস্থাপনায় যুবতরঙ্গ অনুষ্ঠানটি খুব ভালো লাগলো। প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল, বেহালা, কলকাতা থেকে লিখছেন যুবতরঙ্গ অনুষ্ঠানে কেশবচন্দ্র নাগের ওপর পরিবেশনাটি বেশ উপভোগ্য ছিল। তারপর সুরজিৎ মাহান্তি, পুরুলিয়া, বলরামপুর থেকে লিখছেন অঙ্কের জাদুকর কেসি নাগবাবুর বর্ণময় জীবন সম্পর্কে বিস্তারিত জানতে পেরে খুব ভালো লাগলো। মৃন্ময় মণ্ডল, গাংনাপুর, নদিয়া থেকে লিখছেন সর্বশেষ মতামতটি আজকের এই আলাপন অনুষ্ঠানে। লিখছেন, ছোটবেলায় এই বিখ্যাত মানুষটির নাম শুনেছি, তিনি কেশবচন্দ্র নাগ ওরফে কেসি নাগ। তাঁর জীবনী নিয়ে তেরেজাদির উপস্থাপনায় যুব তরঙ্গ ভালো লেগেছে বেশ।
বন্ধুরা, আমাদেরও খুব ভালো লাগলো যে এই যুব তরঙ্গ অনুষ্ঠানটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং আপনাদের সবার ভালো লেগেছে। আশা করছি ঠিক এইভাবে আগামীতেও যুব তরঙ্গ অনুষ্ঠানের পাশে থাকবেন আর আপনাদের সুচিন্তিত মতামত লিখে আমাদের কাছে জানাবেন। বন্ধুরা, আজ কিন্তু আর সময় নেই, আজ এখানেই বিদায় নিতে হবে এই আলাপনের আসর থেকে। আশা করছি আগামী আলাপনের আসরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আবার আপনাদের সঙ্গে এই রকম মুখোমুখি কথা হবে। ততদিন অবধি বিদায় নিলাম। নমস্কার।